ঈদের কেনাকাটা করবেন ভাবছেন, কিন্তু মনের মতো আকর্ষণীয় পোশাক খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে আজই চলে আসতে পারেন কেরানীগঞ্জ লায়ন শপার্স ওয়ার্ল্ডের প্রথম তলায় দোকান নং দুই শূন্য তিন তিন জিনিয়াস কালেকশন শপে। এখানে বাচ্চাদের ও বড়দের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের পোশাক রয়েছে এবং এই শপটিতে মূলত ছেলেদের জন্য দেশি বিদেশি সকল উন্নত মানের জিন্স প্যান্ট, টি শার্ট, ফুল হাতা, ফ্যাশনেবল শার্ট সহ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যাবে এবং ঈদ উপলক্ষে রয়েছে নিত্য নতুন আইটেম এবং ক্রেতারাও জিনিয়াস কালেকশন শপ থেকে ঈদ উপলক্ষে তাদের পছন্দ মতো পোশাক ক্রয় করতে পেরে সন্তুষ্ট।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে, ভালো লাগতাছে বিদায় তো এখানে আসছি, ভালো লাগে এজন্য আসছি। হ্যাঁ, অবশ্যই করেছি।
আচ্ছা, জিনিয়াস কালেকশন থেকে কি কি কেনাকাটা করলেন?
হ্যাঁ, এটা প্যান নিলাম।
আচ্ছা, কেমন প্রাইস পড়লো?
প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
আচ্ছা, কার জন্য কেনা হয়েছে?
এটা আমার জন্য কিনা হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, ভালোই, খারাপ না, অনেক ভালো।
এ সময় জিনিয়াস কালেকশনের কর্ণধার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক বলেন,
শুরু থেকে কেমন সাড়া পেয়েছেন বা বর্তমানে কেমন সাড়া পাচ্ছেন?
শুরু থেকে বলতে গেলে আমরা অনেক কষ্টেই এই দোকানগুলো চালিয়েছি। আমাদের লস প্রজেক্ট ছিল এগুলো। আমরা এই জন্য আমি আগে আমার পরিচয়টা দিয়ে নেই, কারণ যেহেতু পরিচয় না দিলে প্রচার হয় না। আমি এই মার্কেটে শুধু একটা দোকানদার না, আমি এই মার্কেটে একটা জেনারেল সেক্রেটারি। আমার একটা আমার দায়িত্ববোধ আছে। আমি এই মার্কেটে উদ্বোধন থেকে আমি দোকানটা করতেছি। এখান থেকে আমি দীর্ঘ প্রায় সাত আট বছর আমরা এখান থেকে লস প্রজেক্টে ছিল আমাদের। এখন আলহামদুলিল্লাহ এখন আমাদের মোটামুটি প্রজেক্টে মানে ভালো ভালো প্রফিট আসে, এখন মোটামুটি ভালোই চলছে এখন। আসলে মূলত আমি কিন্তু এই ব্যবসা না, আমি মূলত একজন আমি ইম্পোর্টার। আমার মেন ব্যবসা হলো হার্ডওয়্যার, ইলেকট্রিক, এগুলো ইম্পোর্ট করি আমি। এখানে যেহেতু আমার বাড়ি এখানে আগানগর, আমি সেহেতু এখানকে একটা একটা বৃহত্তম একটা মার্কেট হয়েছে এখানে লায়ন শপার্স ওয়ার্ল্ড। আমার চিন্তাধারা এখানে হয়েছে যে মার্কেটটা এখানে হয়েছে যে যে সুন্দর, আমি চিন্তাধারা ছিল এই মার্কেটটা একদিন না একদিন ডে বাই ডে ইমপ্রুভ করবে, সেই আশায় আমি এই দোকানটা এখানে নিয়েছি। আর দোকান আছে বলে আমি দোকানটা করেছি এখানে। বিশেষত এখানে অ্যাকচুয়ালি আমার দোকানটা প্রায়োরিটি নাই এত যে আমার এখান থেকে প্রফিট করে নিতে হবে। তারপর যেহেতু আমার দায়িত্ব বোধ আছে এখানে, যেহেতু আমি একজন জেনারেল সেক্রেটারি, সেই হিসাবে আমি চাই না যে এখানে আমার দোকানটা খারাপ থাক, আমার এখানে প্রোডাক্টটা খারাপ থাক। আমার প্রোডাক্টের মান যাতে ভালো থাকে, যাতে কাস্টমার সন্তুষ্ট হয় এবং যাতে প্রাইসও রিজনেবল হয়, যাতে অন্য জায়গায় গিয়ে প্রাইসটা থাকে তার চেয়ে কম হয়, আমি সেটাই রাখার জন্য চেষ্টা করি। আমি অ্যাকচুয়ালি মূলত যে গার্মেন্টস ব্যবসাটা একটা মূলত দুইটা ব্যবসা নিয়ে, দুইটা সিজন নিয়ে চিন্তা ভাবনা করে। তবে মূলত সম্পূর্ণ এই ব্যবসাটাই এখন ঈদ উল ফিতরের ব্যবসাটাই সবচেয়ে চিন্তা ভাবনা বেশি। আর যে রমজান মাসের পরে যে আবার আবার কোরবানি ঈদ আসবে, সেখানে কালেকশন একটু কমই থাকে, তারপরেও মোটামুটি ভালো। অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের এই মার্কেটটা এই এখন মোটামুটি আমার দোকান নিয়ে আমি বলবো না, যেহেতু আমি সেক্রেটারি, যেহেতু আমার দোকানে যেহেতু আপনার সাক্ষাৎকার নিতে আসছেন, আমারটা বলবো অবশ্যই, তার সাথে আমার আমার এই মার্কেট সম্বন্ধেও বলবো যে এই মার্কেটটা এখন বলতে গেলে পুরান ঢাকার মধ্যে একজন পুরান ঢাকা প্লাস কেরানীগঞ্জের মধ্যে একটা সুন্দর আমরা আকর্ষণীয় একটা মার্কেট। আমরা এই মার্কেটের জন্য অনেক কিছু সাজসজ্জা করেছি, দেখেছেন আপনি। এখন এই এইরকম সাজসজ্জা মনে হয় আপনি আমার মনে হয় বসুন্ধরা বা ফিউচার পার্ক না গেলে হয়তো দেখতে পাবেন এত সুন্দর মার্কেট। এটা শুধু আমার দায়িত্ববোধ থেকে করেছি। এখন আমার নিজস্ব দোকান, যে একটা ছোটো একটা দোকান আছে, আমি চাচ্ছি যে আমার এই দোকানটা যাতে এই মার্কেটের সাথে সামঞ্জস্য থেকে, যাতে আমি প্রোডাক্টগুলো ভালো থাকে সেদিক দিয়ে আমি মনোনিবেশ করি বেশি একটু। কালেকশন অ্যাকচুয়ালি বিভিন্ন পর্যায়ে মাল তো আমার এখানে অনেক আইটেম, তো আমার এখানে দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট আছে। এই বেবিদের মাল সর্বনিম্ন পাঁচশো টাকার নিচে মাল নাই, এবং যে বড় জেন্টসদের আর মাল লাগে আটশো থেকে সাতশো, এর আগে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত একটা টি শার্ট আছে, প্যান্ট আছে, এরকম। মূলত অ্যাকচুয়ালি টোটালি অনেক আইটেম তো একটু বলা মুশকিল।
প্রোডাক্টগুলো কোথা থেকে নিয়ে আসছেন? বসুন্ধরা বা যমুনা যমুনার সাথে কম্পেয়ার করা যাবে এমন কিছু?
অবশ্যই বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্ক যেখান থেকে কালেকশন করে আমরা সেখান থেকে কালেকশন করি। আপনারা দেখতে পাবেন, আপনি দেখতে পাবেন মনে হয় তো আপনারা যদি ভিডিওতে দেখান এই কালেকশনগুলি আপনি সেখানে অবশ্যই পাবেন। আর আমরা কালেকশন করি অ্যাকচুয়ালি এখানে ইন্ডিয়ান, চায়না এবং বাংলাদেশের যে স্বনামধন্য কোম্পানিগুলি আছে সেগুলিকে আমরা প্রায়োরিটি দিই। এবং কাস্টমারের জন্য কিছু আমার চিন্তাধারা থাকে, যেহেতু আমার এখানে একটা শহরতলিতে একটা যেহেতু মার্কেট আমাদের কেরানীগঞ্জ, এই কেরানীগঞ্জের চিন্তাধারা করে আমরা এখানে অনেক গরিব শ্রেণীর কাস্টমার আছে, মিডিয়াম ক্লাসের কাস্টমার আছে, তার জন্য আমরা কিছু প্রোডাক্ট আমরা রাখি যাতে ওই মধ্যম শ্রেণীর কাস্টমারগুলো যাতে প্রোডাক্টগুলি কিনতে পারে। কাজে আমরা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে এখানে আছে, অবশ্যই সেই জন্য আসবে। আর আমাদের আরেকটা বিষয় আছে এখানে, আমরা প্রতি বছরই একটা র্যাফেল ড্র করি। মানে একটা পাঁচশো টাকার কেনাকাটা করলে একটা কুপন পাওয়া যায়। একটা কুপনের বিনিময়ে একটা একটা হোন্ডা আছে, পাঁচটা ফ্রিজ আছে, দুইটা তিনটা আপনি ওয়াশিং মেশিন আছে, এমনকি আরও অনেক একশো প্লাস এখানে পুরস্কার আছে। এই সেই হিসাবে সেই হিসাবে কাস্টমার মাস্ট বি অবশ্যই এখানে আসবে। সেই প্রায়োরিটি হিসাবে কেনাকাটা করতে হয় লায়ন মার্কেট থেকে। এবং আমার জিনিয়াস কালেকশনও সে আমি বলবো যে আমার কাস্টমারদের এখানে আসার জন্য।
দর্শক ও ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে কেরানীগঞ্জ যারা আছে এবং তথা আমি বলি বারবার বলি যে মুন্সিগঞ্জ, দোহার, নবাবগঞ্জ এবং ওল্ড টাউন, যদি আপনাদের কেনাকাটার প্রয়োজন পড়ে, ভালো কোয়ালিটির মাল যদি কেনাকাটার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনি এক চোখ বুজে লায়ন মার্কেটে এসে পড়বেন। আশা করি আপনারা অন্য অন্য জায়গা থেকে এখানে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এবং দামেও আপনারা জিত জিতবেন আর কি। আমার কথা হলো কি, এই এই একটা মার্কেট আজকে বারো বছর বয়স হয়ে গেছে। এখন মার্কেটটা এখন আপনারা মার্কেটের দিক তাকাইলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি যে মার্কেটটা সেই বসুন্ধরার সাথে তুলনা করা যায়। এখন হয়তো বসুন্ধরা একটা বিরাট আকারের মার্কেট, কিন্তু আমাদের আকারটা ছোট, কিন্তু একটা মিনি বসুন্ধরা বললে পারতে পারে, কিন্তু প্রোডাক্টের দিক দিয়ে কিন্তু বসুন্ধরার চেয়ে কম না। আমাদের প্রোডাক্টের মানটা সেই বসুন্ধরার মতোই, কিন্তু কাস্টমাররা আমাদের এইখানকার বিশেষ করে ওই ওল্ড টাউনের কাছে হওয়াতে, আমাদের এই কেরানীগঞ্জে একটা মার্কেট হওয়াতে কাস্টমারদের জন্য অনেক মানে তারা স্বাচ্ছন্দ্যবোধভাবে, তারা সুন্দরভাবে এখানে এত সুন্দর পাঞ্চুয়ালভাবে দেখেন, এখানে কোনো ধরনের কোনো কোনো গ্যাদারিং নাই, এখানে কোনো ধরনের যে সিকিউরিটি যে প্রবলেম এই ধরনের আর কোনো আনসিকিউরিটি নাই, সিকিউরিটি এখানে ভালো আমাদের আছে। মানে সোজা কথা এক কথায় সে চোখ বুজে সে বাসা থেকে লায়ন মার্কেটের উদ্দেশ্যে রওনা দিতে পারে। এবং আমার জিনিয়াস কালেকশন আসার জন্য আমি দর্শকদের বলবো অন্ততপক্ষে দোকানটা দেখে যান, আপনার পছন্দ পরের কথা, কিন্তু আপনারা দেখে যান যেন প্রোডাক্টগুলি কেমন, এবং দাম যদি মানসম্মত হয় আপনারা অবশ্যই কিনবেন এখান থেকে।